এটা হচ্ছে ডিজিটাল গাবলা মোড়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তো মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তারপরে বেনাইল উঠছি, উঠে কিন্তু এমনি চা পানি খাইছি। খাওয়ার পরে হ্যাঁ ওই দিন একটু মনটা খুব খারাপ আসলে বেনাইল উঠে আবার থাল বাড়ি পাইলে ধুইতে লইছি। পেতে ডেলি তো মোর বইনেই দই, মোর সেজো বইনে মনি ও দই। তো মনি যেহেতু দই, তা মু চিন্তা করলাম যেহেতু মুই আজকে ফিরিয়ে আসি, বাড়ি যাওয়ার পর ওরা মোরে ধুইতে দেয় না, ওই যেটু মোর সামনে পড়ে হেডুই মুই সবসময় করার চেষ্টা করি। তাই থালবাড়িগুলো ধুইতে আসি মধ্যে কিন্তু আমরা অনেক ভালো লাগতে আছে। পানিগুলো কিন্তু চাপা লাগে নাই, মোটর দিয়ে উঠাইয়ে গাবলা ডেরাম ওগুলো সব ভরে নিছি। তাই আজকে আম্মেগুলোকে কিন্তু দারুণ একটা ভিডিও শেয়ার করতে যাইতে আছি। বরিশালে যে বিখ্যাত রুটি পিঠা বানানো হয় না হইলে ঝোল, আর ওইগুলো কেমনে কি বানাই হইয়ে কিন্তু আমি ওগুলোকে শেয়ার করব মনে। আর আজকে হয়েছে যাইয়া সারাদিনে এরপর কোনো ভিডিও আর কি ধারণ করি নাই। তো মাঝে মাঝে কিন্তু মন খারাপ থাকলে ভিডিও করা হয় নাই, তা এই জন্য আর কি ভালো লাগে না আর কি, এই জন্য ভিডিও করি নাই। থালা বাটি ধুইয়া সুন্দর করে এই ঝুড়িটার মধ্যে রাখিয়ে দিই, হলে কোনো পানিগুলো এককালে সুন্দর করে ঝরিয়ে যায়। আর গ্রামের বাড়ি একটু সব কাজ করতেই কিন্তু একটু কষ্ট হয়, সহজেই সব কাজ হয় এমন কোনো কথা না, কারণ সহজ করে করতে গেলে হলে আর গ্রাম থাকতো না, হলে শহরই হইতো। গ্রামে যে কাজই করতে যান না কা একটু কষ্ট তো আছেই, কারণ লাকড়ির চুলা মাটির চুলা আর কি লাকড়ি দিয়ে রান্না করা লাগে, দাঁড় কুড়া দিয়া ওই কিন্তু আবার গুছাইয়ে আনতে হয়। আর রাঁধতে যাইয়ে কিন্তু শুধু রান্নার তালেই থাকা লাগে, অন্য কোনো কাজ করা যায় না। শহরে তো একটা বসাই অন্য একটা করা যায়, অনেক সুযোগ সুবিধা থাকে।
এই যে মা লইয়ে সন্ধ্যার নাস্তা, বিস্কুট গুলো কি সুন্দর লাভ লাভ।
তাই কিন্তু সন্ধ্যার পরে আর কি, এটা সন্ধ্যার পরে সারাদিন আর মোবাইলে হাতে নিই নেই। আপনারা জানেন আপুরা যারা রেগুলার আর কি মোর ভিডিও দেখেন বা পছন্দ করেন, আমি অনেক দিন ধরে কিন্তু মুই কোনো কোনো ভিডিও দিই নাই, কারণ অনেক ঝামেলার মধ্যে আসালাম এই জন্য আর কি।
এই যে মোবাইল আপু কার কার লাগে সালাইছো? সবাই নাও।
তো এগুলো কিন্তু মোর ঈদের আগে করা, একেবারে ঈদের আগে।
হ্যাঁ
এই সন্ধ্যার পরে কিন্তু মা চা বানাইছে আর বিস্কুট দিয়েছে, লগইটা খাইলাম।
আচ্ছা।
আর এখন কিন্তু নাহল করাইতে আছে, এইটা দিয়ে হয়েছে যাইয়া নারিকেলের ঝোল করা হইবে, আর মগদেশে বরিশাল না হলে হুররা কয় চিংড়ি মাছ দিয়া, আর লগে হয়েছে রুটি পিঠা বানানো হইবে। আর এই নাহল কোরআনের পর এটা কিন্তু মিহি করে বাটতে হয়, একবারে মিহি করে বাটতে এটা দিয়ে ঝোল করতে হয়, কারণ এই ঝোল দিয়ে নারিকেলের ঝোল দিয়ে আর রুটি পিঠা খাইতে অনেক মজা হয়। লগে কিন্তু গরু গোস্ত থাকলে আরও মজা হয়। তো গরু গোস্ত কিন্তু রান্ধা হয়েছে এটা ঈদের আগের দিন যেহেতু। আর এখন কিন্তু মই এই যে নাহল বাটতে আসি।
এই না হল বাটা দিয়ে কি হরমু জানেন? না হইলে হুররা, মানে নারিকেলের ঝোল চিংড়ি মাছ দেয়া। বরিশালে না হইলে হুররা আর রুটি পিঠা এই হচ্ছে বিখ্যাত খাওন। তা কাল গেছি ঈদ, হেরফেনে রুটি পিঠা বানাইবে, সব কিছু আয়োজন করে লইছে। আর নারিকেলের ঝোল হইবে, গরু গোস্ত তো আছি, চিংড়ি মাছ দিয়া না হইলে হুররা এটা হেদে রুটি খাওয়া হয়, চাউলের রুটি। এখন নারিকেল সুন্দর করে মিশ করে বাটতে আসি, এটা বাটতে এটাতে ঝোল করা হইবে, আমি এগুলোকে শেয়ার করবো। এই নারিকেল বাটা হয়ে গেছে, এতে নারিকেলের ঝোল করা হইবে। এই পাড়ায় কিন্তু বাটছি মুই নিজে। এদিক দিয়ে মগো মায় আডা কাই করে লইছে, পুতা দিয়ে গুতাইতেছে, মানে গরম আডা তো এর লেগে আর কি দমাই লইতেছে আডাগুলোরে। সবাই এখানে মাজিয়া বেলমু।
আর বাড়ি বইয়া যদি কাজ করা হয় তাহলে কিন্তু দেখা গেছে সবাই মিল্লা করে, অনেক আনন্দ হয়। কাজ করার মধ্যে কিন্তু একটা আনন্দও আছে। তো এখানে হচ্ছে যে আডা মাজার পরে পুতো বানাইছি আর কি, একালে ই কইরা গোল গোল কইরা আর কি লম্বা লম্বা কইরা, এটা রয়েছে কাটতে হয়, সুতা দিয়ে কাটলে রুটিগুলো একেবারে গোল গোল হয়। তো এটা আর কি মুইও পারতে আসলাম না, আর মা এসে যাইয়া অন্য কাজে ব্যস্ত। তো আমাকে পাশের বাড়ি একটা দাদি আছে, মোরা আর কি রাঙ্গাবু কই, কারণ হে অনেক সুন্দরী, হ্যাঁ এই জন্য আর কি। তো এই রাঙ্গাবুড়াটা মোরা হয়েছে যাইয়া এই সুতা দিয়ে আর কি এটা কাটাইতে আসি, এই মোরা কই এটার পেড়া কাটাইতে আসি, এইটার দিয়ে আর কি রুটি গোল গোল হয়। তা মোর বুইনে আর কি বেলতে লইছে, এরপর মুইও বেলছি। তা মুই কিন্তু আবার শেষে আবার ইতে বেলছি, গাবলায় বেলছি, কেন হয়েছে যে ইয়ে পুতা ওই যে ফিরি এগুলো শর্ট আসলে, যেহেতু বুয়ায় কয়টা বেললে দিয়েছিলে, তারপর হয়েছে যে ওই রাঙ্গা বুয়ায় কয়টা বেলছে, মনি কয়টা বেলছে। আর এই যে এগুলা কিন্তু একটা রুটিগুলো গোল গোল হয়, মোরা ওকে পেড়া কই। এই পুতা বানাইয়ে এরপরে হচ্ছে যে পেড়া কাটি সুতা দিয়ে একবারে সমান করে কাটতে হয়, তাহলে রুটিটা আকারে সব রুটিগুলো এক সাইজের একই রকমের হয় আর কি, কোনো এবড় ডাবড় হয় না। আছে না কোনোটা ছোট বড়, আর অনেকগুলো আটা তো এর লেগে অনেকগুলো চাউলের আটা, হ্যাঁ এর লেগে আর কি প্রায় দুই কেজির মতো, এর লেগে আর কি এই অবস্থা। এরকম করে বানাই। আর মোরা তেমনি আটা দিয়ে যদি রুটি বানাই তাহলে দেখা গেছে হাত দিয়ে তো গোল গোল করি, তাহলে ওইটা আর করতে হয় না। আর চাউলের আটাটা যদি এইভাবে করে তাহলে কিন্তু রুটিগুলো একবার সুন্দর গোল হয়ে যায়। আর সবাই রুটি বেলতে তিনজনে বেলছে, তা রুটি বেলা ফিরে হয়েছে দুইটা। তা দুইটা বেলার পর একটা বুয়া আবার বুদ্ধি দিলে গাবলা ডব্বুর করে লইলে এর মধ্যেও কিন্তু বেলা যায়। তা মুই আবার দেখেন পাওলা আসছে, এরপর বইছি বেলতে।
আর এগুলো বেলতে যাইয়া মাঝে ওদিক দিয়ে রুটি ভাত যে চুলায়, সেই মাটির চুলায়, সেটা কিন্তু আর মুই ভিডিও করতে পারি নাই। মানে মোর এত শরীরটা খারাপ লাগছে, মাঝে মধ্যে এত খারাপ লাগে, এমনি মনটা ভালো আসলে না, তাই রুটি বেলাটা কিন্তু মোদ্দার ভালো লাগছে, কিন্তু এরকম আরাম পাই নাই। ফ্রিতে যেরকমের আরাম আছে গাবলার উপরে কিন্তু এরকম আরাম একটা পাই না, আরাম যে একটা জিনিস শান্তি ওটা কিন্তু পাই না। তারপর কিন্তু বেলা হয়েছে, ঠেকলে আর করে কি। তো এরা কিন্তু বেন ঢেলে উঠছি। তা ওটার পরে যে সেমাই রান্না করতেছি, এটা হচ্ছে আবার ঈদের দিনের কয়েকটা ভিডিও মিললে আর কি হয়ে গেছে, আর ওটা ঈদের আগের দিনের ভিডিও আর কি। তো সেমাই রান্না করছি। তো সেমাই রান্না করে হয়েছে কি, মগ্গার সেমাই রান্না করলে যখন তখন কেউ খাইতে চায় না, ওটা হয়েছে যাইয়া ফ্রিজে থইলে ঠান্ডা হইবে, এরপর সবাই পছন্দ করে। আর এদিক দিয়ে হচ্ছে নারিকেলের ওই যে ঝোল রান্না করছিলে রাত্রে, হেইয়া নারিকেলের হুররা চিংড়ি মাছ দিয়ে আর রুটি পিঠা, এইটা মোদ্দার অনেক ভালো লাগে। মানে যেদিন বানায় ওই দিন মুই খাই না, পরের দিন বাসি হইলে হেলে মোরদারে ভালো লাগে, কারণ নারিকেলের ঝোল আর এই রুটি পিঠা বাসি হইলে কিন্তু অনেক অনেক মজা হয়। তাই এরকম করে কারা কারা খান, অত এরা অন্য দেশে খায় না জানি, কিন্তু মগো বরিশালের খায়। তাই যারা খান বরিশালেরা কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন।